রাত যত গভীর হয় আল্লাহর রহমতের দরজা তত প্রশস্ত বড় হয়। আল্লাহর রহমত পৃথিবীর কাছে এসে ডাকতে থাকে, আসনি কোন গুনাহগার, আমার কাছে যাও, তোমার গুনাহ মাফ করে দাও। এই সময় এমন একটি সময়, যেই সময়ে অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ আল্লাহ উচ্চারণ করে, আল্লাহর দরবারে সেটা পৌঁছে যায়, মাঝখানে কোনো বাধা নেই। অমুসলিমও যদি কয় আল্লাহ ডাক দেয়, কি ডাকো যায়। এখানে সুনামগঞ্জে বাস স্ট্যান্ড আছে সামনে, ওইখান থেকে বাস ছাড়ে, বাস ছাড়ে দিছে, ফিসেতে যদি একটা ঝাড়ু বাইন্ধা দেয় যে যাইব সুনামগঞ্জ। ঠিক তেমনি ভাবে রহমতের গাড়ি চলছে এখন। এই সময় যদি কেউ আল্লাহ কয়, এই ডাক আল্লাহর দরবারে পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ ঘুমাই না, আমার ঘুম নাই, আমার অঙ্গানি নাই। কেন নাই? জিজ্ঞাসা করছি কোনদিন কোন আলেম রে, কোনদিন কি জিজ্ঞাসা করছি যে আল্লাহর ঘুম নাই কেন? তাফসীরে জালালাইনের পার্শ্বটিকা ওই আয়াতের ব্যাখ্যা,
لا تأخذه سنة ولا نوم।
ঘুম নাই, উঙ্গানি নাই। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে জালালাইনের হাসিয়ায় পার্শ্বটিকার মধ্যে তার উম্মতরা বলে, ওগো আল্লাহর নবী, যেহেতু আল্লাহর সাথে কথা বলেন, আপনি জিজ্ঞাসা করেন তো আল্লাহ ঘুমায় না কেন? মুসা আলাইহিস সালাম ফাঁকে জিজ্ঞাসা, আল্লাহ আপনি ঘুমান না কেন, অসুবিধা কি?
আওহাল্লাহু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল লিহাউলা, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ ওহী নাযিল করে বলেন, কুল, তুমি বলো, লিহাউলাই, যারা তোমাকে প্রশ্ন শিখাই দিছে তাদেরকে গিয়ে বলো, ইন্নী আমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান জমিনের পরিচালক, লা আখাযাতিন নাওম, নুআস, ঘুম অথবা তন্দ্রায় যদি আমাকে ধরে, লাজালাতা, আসমান জমিন থাকবে না, সবগুলো একত্রিত হয়ে তামাম পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে।
আমি হলাম এগুলার ড্রাইভার, আমি পরিচালক, ড্রাইভ করি, আমি এটা চালাই। ইন্নী আমসিকু সামাওয়াতি ওয়াল আরদ। ড্রাইভার যদি ঘুমায় যায়, নাইট কোচে দেখবেন সিলেট থেকে উঠে শ্যামলী, হানিফ, টিকিটটা কাটবার সময় দোয়া করে লাই, সিটও যে ঘুমাইব, সিটে উঠতেও একটু স্প্রিং আছে একটা, টান দিয়া ঘুম। ঘুমাইয়া কেউ আ করে রয়েছে, আর কেউ আছে ঘুমের জিকির করে। হঠাৎ করে হাইল্যান্ডের মধ্যে যখন ব্রেকও ফাড়া দিছে ড্রাইভারে, তাই উল্লিয়া সামনে সিটে তখন ধাক্কা লাগছে। আল্লাহ তো খুব ভালো বুঝে, নাকটা একটু বাড়তি, এই জায়গাটা আড্ডি না দিয়া স্পঞ্জ লাগাই দিছে। যদি আড্ডি থাকতো যে বাড়ি লাগছে, বুঝে গেল বলে আড্ডি। আল্লাহ স্পঞ্জার লাগাই স্পঞ্জ দিয়ে দিছে, চ্যাপ্টা এই জায়গা ভাঙে না। আবার মলম আছে মুখের মধ্যে একটু তুতুলে এটা লাগে ঠিক হয়ে লাগে, এমনি লাগবে দেখা চালাই তার না। ড্রাইভারের দোষ, কইটা হেল্পার থেকে ড্রাইভার হয়ে গেছে, আর তা যে ঘুমাইছে এটার দোষ নেই। 200-250 কিলোমিটার চালাইয়া কাশপুর ব্রিজ পর্যন্ত সকল ঘুমাইল, ড্রাইভার চালায়। কাশপুর ব্রিজের এখানে আর 13 কিলোমিটার বাকি আছে, সায়দাবাদ বাস স্ট্যান্ড পৌঁছে যাবে। ড্রাইভার বললো, ভাইরা 200 কিলোমিটার আমি চালাইছি অজাক, আর তোমরা ঘুমাইছো, এবার তোমরা অজাক থাকো, আমি ঘুমাই। এই কয়া যদি ড্রাইভার সব স্টিয়ারিং এর মধ্যে মাথা দিয়ে ঘুমায় যায়, গাড়ি যাইব তো? হাঁটু ধরে কন, অবশ্যই যাইব, তাই তো না? কিন্তু সায়দাবাদ যাবে না, শীতলক্ষ্যা নদীত। এখন ঠিক নেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না ঘুমানির তিনটা কারণ উল্লেখ করেছে। আর একটা কারণ হলো পৃথিবীর মানুষেরা রে, আমার রহমান, আমি কমাই না। কোন সময় তুই বিপদে পড়ে আমি আল্লাহকে ডাক দিবি, আমি ঘুমায় গেলে তোরটাকে কে জবাব দিবে? তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও আমি আল্লাহ ঘুমাই না।
শেষ সাথে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ শাসন আমলে এক লোকের বাড়িতে এক সন্ত্রাসী খুব অত্যাচার করে। এই সন্ত্রাসীরা আবার সুলতান মাহমুদ গজনবীর ভাগনা সম্পর্কে, ভাগনা। তো যাক, উনি রাত 2টার সময় যখন হামলা করছে, গেছে কোর্ট কাছে বিচার দিতে,
গিয়া দেখে উকিল নাই, ব্যারিস্টার নাই, সলিসিটর নাই, কেউই নাই। আর কোর্ট কাছারির দরজা বন্ধ, পাহারাদার বন্ধ, কান্দ তৈয়া।
খুবই সম্ভব রাত 2টার সময় থাকবো। পাহারাদার রেখে হয়, কেউ তুমি ঘুমাও, তো ঘুমাইতাম নাকি দাঁড়তাম। আমি একটা কেস লিয়ে আসলাম, এটা আর খায় কাম পয়সা না, রাত 2টার সময় তোমার কেস কেনা নিব। বলে তুই বিপদ আছে 2টার সময়, আমি কি 4টার সময় তোমার নাই? ধরে কোন ঠিক কিনা? বিপদ আইব যদি আমার দিনে 4টায়, আমি কি রাত 2টা আইয়ার সময় এই সময় গেল, যে সময় বিপদ এই সময় তো এটি যেরকম ঠিক কিনা?
আল্লাহ বলেন, আমি আল্লাহ 24 ঘন্টা জাগ্রত, যাই কোন রকম বিপদে পড়বি আমার শরণাপন্ন হবে, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ জবাব দিতে দেরি করব না।
আল্লাহ চিরঞ্জীব, কিয়ামত পর্যন্ত আল্লাহর নাম থাকবে। যারা টালটি বালটি করবো এটি ধ্বংস। নজরে কোন ঠিক কিনা? শরীর খাত জানে উঠলে আমরা দেশের একটা গাছ আছে, মান্দার গাছ, এটার যদি কেউ গসা দেও, শিং উঠলে যদি কেউ হাক্কা মারা, শিং ভাঙবো, হাক্কা জায়গাতে থাকবো। আর মান্দার কাছে যদি কেউ হাত জানি লাগা, ফিল বিল উঠছে, জনমের ফিল বিলে দেখবো।
ক্ষমতা আসলে যদি আল্লাহ হাত দাও
শেষ হইব।
একটু জোরে কন্যা। সাদ্দামের উপরে গজব করে। আমি এক জায়গায় কইছিলাম, আমরা দেশের কিছু জাহেল লোক আছে তো, জোরে কোন আছে না? আমার এলাকার এক জায়গায় বললাম যে আমাদের দেশে যে কিছু গজল গান গায়, আই বড় পীর আব্দুল কাদের জিলানি জিলানি, যার নাম শুনে আগুন হয়ে যায় পানি।
এই কথা কত অবাস্তব, যার নাম শুনলে আগুন হারিয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। তো আব্দুল কাদের জিলানীর নাম শুনলে হারিয়ে যায়, আল্লাহর নাম উল্লেখিত হইত। জোরে কোন ঠিক কিনা? এই জাতের কথা আল্লাহ বরদাস্ত করে না। আরো জোরে কাম আপনিও করবেন না।
কেউ যদি কয়, বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, আল্লাহ কথা আমি কোন কামে গাদা? জোরে কোন ঠিক কিনা?
তুই এমনি না কবি বাবা তোমার দরবারে মাটির হাঙ্কি লইয়া দৌড়াদৌড়ি করে, একটু যদি কম পড়ে কিলা কিলির সুপরে। আর আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে।
আরো জোরে কন।
আল্লাহ তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এই পৃথিবীর রাজা বাদশাহ ফকির মিসকিন সব তোমার দরবারের ফকির।
এখন বাবা তোমার দরবারে, তাহলে আল্লাহকে বাদ দিলে সব। একদলে চাই আল্লাহ আইন দিয়ে বাদ দিত, আর তো আমরা আমল দিয়ে এমনি বাদ দিলে কি না? আর এই তো উচিত লেগেছে মানুষের এখন ঠিক না, ঠিক না? মাইজ ভান্ডারি টাচ ভান্ডারি যত আছে তখন তো পাগল হইছে।
এখন
আপনার বেগম সাহেব যদি কর খালি কবুল কইছে না, আপনি হিল কবুল কইছে আর কোনটা নাই, কিন্তু এর মধ্যে আপনার বেগম সাহেব যদি কয় আপনি বাজারে গেলে ঠেকে দেন ইয়া হে ঘরের ভাই সাহেব যে কত বাজার সুন্দর বাজার করে, আপনার গরু হইয়া বয়স দেনা, আপনার বালা বেগুন হইয়া ফুকরা বেগুন দেনা, আর বাজারও মিলাইয়া আবার টানতার অনেক অনেক বাজার মিলাইয়া পড়তে পারে না ঠিক হয়ে। আমার লাগান একবার বাজারও ভাড়া মিলাইয়া জীবন হইতো না, উল্টা হলো জীবন।
কত সুন্দর বাজার করে, কত সুন্দর গরুর গোশত আনে, ইসা মাছ কিনলে লতা মিলাই আনে, বোয়াল কিনলে সাথে লাউ আনে, কদু। আর আপনি আমরা বললাম মিজাজ জায়গায় সইরা এমনি হতে হিবারের কাছে বিয়া বইছি গেলা। এখন ঠিক নেই। আপনার বেগম সাহেব আমি বিয়া হওয়ার কথা কইলাম নি, কথা আমার মানুষ, ও মুসলমান, তোমার বউ আরেকজনের প্রশংসা করলে তোমার সেত উঠে, আর নামাক পানি দিয়ে তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সামনে না কইয়া দুনিয়ার কারো সামনে যদি বলা হয়, আল্লাহ বলেন আমার বরদাস্ত হয় না। আল্লাহ আমরা ওয়াজ করে বুঝেন লাগবো, গাছে মাছে বলতে আল্লাহ বুঝে। আপনি যদি বইয়া ইচ্ছা কুটুর কুটুর কইরা মান্দার কাছে খাচ্ছে কেন না, মাঝরে কোন ঠিক কিনা? আল্লাহ নবী বিশ্ব নবী রাস্তা দিয়ে যায়। আজাইবুল খালায়েক নামক কিতাবের মধ্যে লেখেন, এক ইহুদি সাপড়িয়া জিজ্ঞাসা করে, মান আনতা? রসুল কয় মান আনতা, আমি কেডা? ওই সাপটা জিজ্ঞাসা। সুবহানাল্লাহ বলবেন না? সাপকে জিজ্ঞাসা কর আমি কে? আমি আমার কথা আমি কইয়া লাভ নাই, তোর সাপকে জিজ্ঞাসা। সমস্যা হয়তো মারতে পারে না, না মারতে পারলে তো আসি জিজ্ঞাসা না। তুমি কি ওনাকে চেনো? এমনি সব ফলা ধরে জিহ্বা বের করে বলে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক জায়গায় আমি কইলাম, এটা বলে মিলাদ শরীফের কটাক্ষ। আমি কইলাম যে আমরা যে দুরূদ পড়ি, এটা কি রসুলের লাভ না আমরা লাভ? আমরা কিতাব, আপনার মাথায় কিতাব হয়, মাথা নাই একটা, এটা গোবর। দুরূদ শরীফ যদি পড়ি, এটা কি রসুলের লাভ না আমরা লাভ? আপনি দুরূদ না হলে রসুলের কি দিব না? আপনারা মিছিল দিলে রসুল বিশ্ব নবী হইব? যেরকম ঠিক কিনা? বিশ্ব নবী বিশ্ব নবী হয়, যেরকম ঠিক কিনা? এটা মোহর মারা হয়েছে, যেরকম ঠিক কিনা?
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন।
তিনি খাতামুন নবিয়্যিন, খালি কোরআনের আয়াত না, ফিডো কান্দর মধ্যে মোহর মারা। গোলাম আহমদ কাদিয়ানীর দলে না মানলে কিছু আসে যায়, মানলে মান, না মানলে নাই, তুই কে মর যা না ঘুমাই গেছেন নাকি? গোলাম আহমদ কাদিয়ানী যদি না মানে নবীর কিচ্ছু হইব, এ জাহান্নামে যাইব। আমার কথা আপনারা কষ্ট হইতেছেন না? হ্যাঁ কষ্ট? আচ্ছা রাখ, ভালো তো লাগবো, ভালো কথা ভালো লাগতো নাকি খারাপ লাগবো? হ্যাঁ আমার অন চিন্তা করে দেখেন, বিশ্ব নবী তো বিশ্ব নবী হই, আমরা যদি দূরত পড়ি আমরা লাভ, আমি সব পাবো, আমি খবর কিয়ামতের মধ্যে নবীর সুপারিশ পাবো, আমি নবীর সাথে জান্নাতে যাওয়ার সুযোগ হবে। জোরে কোন ঠিক না? ঠিক না? তাহলে লাভটা আমার। আমি কইলাম আমার জব দিতারে না, কতটারে যে দেখলাম আর জব দিতারে না, পেটের ভিতরে মাল নাই মুডই, পেটো ভাড়া দিলে গজল ছাড়া আর কিচ্ছু বাইরে না। জিগাইলাম রসুলের যদি আমরা লাভ যদি হয় তাহলে রসুল আয়া দুরূদ শরীফ নিত না আমরা হুসাইতাম? ঠিক নেই? আমরা রসুল আয়া নিত, দরকার বুঝি আপনি আইতাম বুঝি আমি, এটা কোন যুক্তি? মাজুর এখন ঠিক কিনা? দরকার যদি আপনার হয় আপনার নাই ভাই, গাড়ির থেকে আমরা দেশের সিস্টেম, গাড়ির থেকে ড্রাইভারে জিজ্ঞেস ও ভাই আমরা রাস্তা চিনি না, একটু ওই ভাই এদিকে আইন না, আমরা তো অসুবিধা, গাড়ির থেকে নামন লাগবো। এবার হয়েছে রাস্তা জিগাবার তো দরকার তোমার, আমার কাছে নাই বা শোনাও আয় জিগা। আমি তোমার ড্রাইভারের জিগা একবারে সাধারণ বেড়া, এবার একটু একটু দেখাই দিতে হয়, আমি তেমন তুই আর নাই, দরকার তো তোর। আর নবীর বেলায় বুঝি নবী আয়া নিত না, ঠিক না? ঠিক এটা বললে জবাব দিতে না তো।